ও আরেকটা বাতে দাও। এই যে আমি ন্যাংটা হইছি, এখন তুমি ন্যাংটা হওছে দি। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? না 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 না। কাকা, এনে কি করতেছ?
এনে কি করতেছি দেখ না, আনাম ঘর বিয়াল দিলাম, তোর চোখে পড়ে না?
ও, এই জন্য তো পশ্চিম পাড়া তিনটা মিস্ত্রি মরছে।
তিনটা মিস্ত্রি মরছে? তাই আমার কি দোষ?
তে মিস্ত্রি কাম তুমি কি করতেছ? এই জন্য মিস্ত্রিরা ভাত না পাইয়া মরছে।
আমার বাড়ির কাম আমি করতেছি, মানুষের যা মনে তাই হোক, তাই আমার কি? ইচ্ছি রে, আরিফুল রে, আমার পা মন কাটছে রে।
দিদি ইচ্ছি রে, ভালো তো বাসলাটা কিছু নাই।
আমার ঠ্যাং কাটেছে, এটা না দেখে তুই বাসলা চিন্তা করতেছ না?
এই জন্য তো মাইনষে কয়, গুয়ার তল দিয়া বাসলা দিলে মিস্ত্রি না।
পেশাল বাদ দিয়ে একটা তেনা নিয়ে তাড়াতাড়ি, কাটছে গলে ঠ্যাং।
ধরো, তোমার তেনা।
রাশিদুল, ঘর দিতেছ? মোটামুটি খারাপ হয় নাই, ভালো হইতেছে। তা আরিফুল, তুমি নাকি দুনিয়ার মুলান সিন্নি খাবার গেতেছে, তুমি সিন্নি খাবার যাবে না?
ওহো, আমার তো মনে নাই। কারণ আমি তাল নিয়ে আহি।
হ্যালো, ও ঠিক আছে, আমি আইতাছি। হ্যাঁ, আইতাছি। রাশিদুল, আমি যাইগা, আমার অল্প ভেজাল আছে।
হ্যাঁ, যাও।
কাকা, তুমি তাহলে থাকো, আমি সিন্নি খেয়ে আসি।
এই খাড়া, একলাই যাবি কে? আমিও যাবো সিন্নি খাবার।
তুমি সিন্নি খাইবা যারবে না তো।
কে, আমি আবার যাই না কে?
তে, সিন্নি হলো ন্যাংটা বুলানের, হিনে তুমি যাবে কে?
দেখছেন, ন্যাংটা বুলানের তাই কি? তুই যে কথা, তুই কি ন্যাংটা?
আমি তো ইচ্ছা করলে ন্যাংটা আরুম, তুমি কি পারবা?
ন্যাংটা তো যেমন না অমনি, বুঝাই তাও সিন্নি খাবার যাম।
কাকা, পারবা না করলে?
তুই যদি ন্যাংটা হরস আমি অমনি, নু। হারাইলি কেন যাই?
এই যে আমি ন্যাংটা হইছি, এখন তুমি ন্যাংটা হওছে দি।
যাম না আমি সিন্নি খাবার, তুই একলাই জায়গা যা।
বললাম না তুমি পারবা না।
যা তুই সিন্নি খেয়ে গা, আমি খাম না কইছি তো।
অব চিন্তা করেন না বুনা, তোমার নিকে সিন্নি নে হমনি। কাকার নিকে তো সিন্নি নিবার চাইলাম, দুজনে সিন্নি বন্দিব না, তাও একটা বুদ্ধি করেন না পো। ও আরেকটা পাতা দাও।
ও তোরা পাতা দেই নাই। কে রে তুই মানুষ হলে একলা, আবার পাতা আনছ থাল আনছ।
এই যে দাও না আরেকজন।
ও হো আর একজন আছে, এত ছোট কেউডা।
তাড়াতাড়ি জায়গা নইলে ধরা পড়ুম।